পরিকল্পনা মমতার ওর মোবাইল ফোনে কল লিস্ট পরীক্ষা করা উচিত সিবিআই এর আর মেডিকেলে হামলার আয়োজন করেছেন কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষ আর এই হামলার পরিকল্পনা করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর হামলা সিবিআই তদন্ত চেয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী সঙ্গে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আর যে কোনো নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি জানিয়েছেন তিনি বৃহস্পতিবার সন্ধ্যায় শুভেন্দুবাবু বলেন মবদা বন্দ্যোপাধ্যায় বুধবার বিকেল থেকে পরিকল্পনা করে এটা করেছেন পুলিশের ওপর মহলেই পরিকল্পনা করে পুলিশকে নিষ্ক্রিয় রাখা হয়েছে তাই অনেক পুলিশকর্মী মারো খেয়েছেন যেহেতু এটা উপর মহলের পরিকল্পনা শুধু মুখ্যমন্ত্রী ডি রাজীব কুমার বেনিত গোয়েল জানতেন এর নিচের তলায় বললে তো লিক হয়ে যেত বেলগাছিয়া কাশিপুরে একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীর লোকরা ছিল অতেন পুরোটা অর্গানাইজ করেছে দমদম ডানলপ কামারহাটি হাওড়া থেকে ছোট ছোট গাড়ি করে লোক পাঠানো হয়েছে শোভেন্দ বাবুর দাবি যদি সিবিআই তদন্ত হয় এই হামলা নিয়ে তাহলে আমি মুখ্যমন্ত্রী ফেরহা থাকি অতীন ঘোষ বেনিত গোয়েল রাজীব কুমারে ও মোবাইল ফোন তদন্তের আওতায় আনা হোক তাহলে এই পরিষ্কার হয়ে যাবে সংগঠিতভাবে দু হাজার মানুষকে মদ খাইয়ে হাতে ছোট ছোট রড কাট লাঠি এগুলো দিয়ে প্রশিক্ষণ দিয়ে পাঠানো হয়েছে আজশিক হামলার প্রতিবাদে বৃহস্পতিবারও সরব হয়েছিলেন শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন শিকড় মেডিকেল কলেজের কাছে অরাজনৈতিক প্রতিবাদ মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় তার গুন্ডাদের পাঠিয়েছেন তিনি মনে করেন তিনি বিশেষ সব থেকে শেয়ানা মানুষ কেউ তার চাল ধরতে পারবেন না যে তিনি আন্দোলনকারীদের সঙ্গে গোডাদের মিশিয়ে দিয়ে আর মেডিকেল কলেজে হামলা শুভেন্দুবাবু লিখেছেন পুলিশ তাদের সহজ রাস্তা করে দিয়েছে পুলিশ হয় পালিয়েছে নইলে তাকে তাকে দেখছে যাতে দুষ্কৃতীরা হাসপাতালে ঢুকে বাংচুর চালাতে পারে ও তথ্য প্রমাণ নষ্ট করতে পারে যাতে সেগুলো সিবিআই হাতে না পড়ে বিরোধী দলনেতার দাবি তৃণমূলের গর্ধব্য গন্ডাগুলো নিজেদের পরিচয় ফাঁস করে ফেলেছে তারা প্রতিবাদী চিকিৎসক ও ডাক্তারি পড়ুয়াদের ধারণা মঞ্চ ভাঙচুর করেছে যারা আন্দোলনকে সমর্থন করতে এসেছেন তাদের তারা আন্দোলনে উপকেন্দ্র ভাঙচুর করবে কেন গোটা রাজ্যে শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে শুধু আর্যিকর করে হিংসা হলো কেন রাজ্য বলে এই ব্যাপারে অবিলম্বে হস্তক্ষেপ করা উচিত তথ্য প্রমাণ নষ্টেরই চেষ্টার ব্যাপারটি সিবিআই এর মাথায় রাখা উচিত